দেখতে দেখতে ডিসেম্বর মাসটি মাঝামাঝি সময় এসে গেছে। আর কিছুদিন বাদে আপনারা পেয়ে যাবেন বাড়ি বানাবার জন্য পিএম কিষাণ আবাস যোজনার টাকা। কিন্তু পশ্চিমবঙ্গে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের মধ্যে অনেকেরই নাম রয়েছে, উনারা ডিসেম্বর মাসে সবাই বাড়ি পাবে না। কিছু কিছু ব্যক্তি এই লটে টাকা পাবে এবং অর কিছু কিছু ব্যক্তি পরের লটে টাকা পাবে। এছাড়া যে সমস্ত ব্যক্তিরা বাড়ি পাওয়ার যোগ্য অথচ উনাদের লিস্টের মধ্যে নাম নেই, উনারা কিভাবে লিস্টের মধ্যে নাম নিয়ে আসবে এবং পরবর্তী লটে উনাদের বাড়ি সার্ভে করতে আসবে, উনাদের জন্য আজকের এই ভিডিওটি। ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতো আপনাদের একটি রিকোয়েস্ট, চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই রকম রিলেটিভ নতুন নতুন ইনফরমেশান আপনারা এই চ্যানেলের মধ্যে সর্বপ্রথম দেখতে পাবেন। সবার প্রথমে আপনাদের জানাই, এই বিষয় নিয়ে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে। ওই রিপোর্টে যেমন বলা রয়েছে, দু হাজার পনেরো সালে কেন্দ্র সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্প চালু করেছিল, যার মাধ্যমে প্রত্যেক ভারতীয় নাগরিক একটি সুন্দর বাড়ি পান। এই প্রকল্পে বাড়ি নির্মাণের জন্য সরকারের পুরোপুরি আর্থিক সহায়তা প্রদান করে থাকে। যদি আপনিও এই প্রকল্পের সুবিধা পেতে চান তবে আজকের প্রতিবেদনে জেনে নিন কিভাবে খুব সহজেই অনলাইনে আবেদন করবেন। প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পটি গ্রাম এবং শহর দুটি এলাকায় প্রযোজ্য। সরকারি তথ্য অনুযায়ী এই প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যেই কোটি কোটি মানুষ উপকৃত হয়েছেন। যারা এখনও এই প্রকল্পের আবেদন করেননি তাদের জন্য বড় সুযোগ। আপনি বাড়িতে বসে খুব সহজেই অনলাইনের মাধ্যমে এই প্রকল্পে আবেদন করতে পারবেন। প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে অনলাইনে আবেদন করার জন্য আপনাকে নিম্নলিখিত ধাপগুলি অনুসরণ করতে হবে। যেমন, সর্বপ্রথম প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এরপর সিটিজেন অ্যাসেসমেন্ট অপশানে ক্লিক করে প্রদর্শিত তিনটি বিকল্পের মাধ্যমে যে কোনো একটি বেছে নিতে হবে। এরপর আপনার আধার কার্ডের তথ্য প্রবেশ করে চেক বাটনে ক্লিক করতে হবে। এরপর নতুন একটি পেজ রিডাইরেক্ট করে নেওয়া যাবে। এখানে আপনার সমস্ত ব্যক্তিগত তথ্য পূরণ করতে হবে। তবে মনে রাখবেন, ভুল তথ্য দিলে আবেদন বাতিল হতে পারে। সমস্ত তথ্য পূরণ করার পর ক্যাপচার প্রবেশ করিয়ে সেভ অপশানে ক্লিক করতে হবে। আবেদন জমা দেওয়ার পর স্কিম সম্পর্কিত প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করে ফর্মটি সাবমিট করতে হবে। প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে আবেদন করতে হলে যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন সেগুলি হলো পরিচয়পত্র, হিসাবে PAN card, Aadhaar card, voter card, driving licence, জাতিগত প্রমাণপত্র হিসাবে সংখ্যালঘু শ্রেণীদের জাতীয়গত শংসাপত্র, পারিবারিক অংশের শংসাপত্র, ব্যাংকের পাসবইয়ের কপি। এছাড়া প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের লক্ষ্য প্রত্যেক ভারতীয় নাগরিক আবাস যোজনা অধিকার নিশ্চিত করা। এই প্রকল্পটি শুধু একটি আর্থিক সহায়তা প্রকল্প নয়, বরং একটি স্বপ্ন পূরণ সুযোগ। অনলাইনে সহজে আবেদন প্রক্রিয়া এই প্রকল্পকে আরও সহজ লাভ করে তুলছে। তাই এখন এই প্রকল্পে অনলাইনের মাধ্যমে আবেদন করুন। এই রিপোর্টটি থেকে আপনারা পরিষ্কার বুঝতে পারলেন যে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে আপনারা কিভাবে আবেদন করবেন। যদি আপনাদের প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের মধ্যে নাম না থাকে, তাহলে আপনারা এইভাবে আবেদন জানাতে পারবেন। এছাড়া আপনাদের খুব সহজেই স্টেপ বাই স্টেপ পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব কিভাবে আপনারা ডকুমেন্টস আপলোড করবে এবং অনলাইনে কিভাবে আবেদন করবেন, এ সমস্ত কিছু পরবর্তী ভিডিওতে স্টেপ বাই স্টেপ আপনাদের জানিয়ে দেব। আজকের জন্য এই পর্যন্ত। পরবর্তী ভিডিওর জন্য এই চ্যানেলের মধ্যে চোখ রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।